একজন মা ছিল যার এক ছোট্ট বাচ্চা ছিল। বাচ্চাটি খুব অসুস্থ ছিল, ঠিক মতো হাঁটতেও পারতো না, বলতে পারতো না। মা দিনের পর দিন তার রোজগার করতো, রাত জাগতো, আর বাচ্চাটাকে নিয়ে সব সময় মাটা টেনশনে থাকতো। বাচ্চাটার ব্যথা কমতো না। মা তার ছোট্ট বাচ্চার জন্য অনেক কষ্ট ভোগ করত। যথেষ্ট সম্ভব বাচ্চাটাকে সুস্থ করার জন্য অনেক লড়াই করলো, অনেক পরিশ্রম করলো। সে অনেক পরিশ্রম করতো শুধু তার বাচ্চাটার জন্য। তার ফ্যামিলিতে আর কোনো ইনকাম করার মতো কোনো লোক ছিল না। স্বামী মদরিস আলী, উনিও এক বছর আগে মারা গেলেন। তাই ছোট্ট সন্তানটাকে নিয়ে কারো বাসায় কাজও যেতে পারতেন না। তাই নিজে অন্যের গরু পালন করতেন, করিয়া অন্যের গরু পালন করে যাই একটু ইনকাম হতো তা নিয়ে মেয়েটার একটু চিকিৎসা চালাতো। কিন্তু খাবার জোটানোটাও ওর পক্ষে অনেকটা কঠিন ছিল, কারণ একটা অসুস্থতার পিছনে যেহেতু অনেক খরচ হয়, তাই সে সে টাকাটা জোগাড় করে মিলাতে পারতো না। তো কোনো সময় অন্যের বাড়ি থেকে ছায়া খাবার নিয়ে আসতো মেয়ের জন্য। তারপর হচ্ছে ও কিন্তু কোনো কাজও করতে পারতো না। যখন একটু ঘুমাতো সে একটু একটু কাজ করতো। যখন সে অন্যের বাড়িতে একটু কাজে যেত তখন সে মেয়েটা পিছু পিছু আসতো, আইসাও একটু জ্বালা যন্ত্রণা করতো, কান্নাকাটি করতো। তাও বাসার মানুষ সবাই ওকে তাড়াইয়া দিত। তো পরেও একটু যদি খাবার ও জোগাড় করে আনতো, মেয়েটাকে খাওয়ানোর চেষ্টা করতো, তাও মেয়েটা খেতে চাইতো না। তো সেটা নিয়ে কিন্তু মায়ের মনে অনেক দুঃখ কষ্ট ছিল। আর মা কিন্তু সব সময় কান্নাকাটি করতো, বলতো, আল্লাহ আমাকে কি যে মেয়ে দিলা, আমার মেয়েটা যে এইরকম হলো, কেন তুমি ওকে কোনোদিন সুস্থ করে দিবা না? হঠাৎ একদিন দেখলো মা, সে কিন্তু কোনোদিনও কারোর সাথে খেলাধুলা করতো না, আর হঠাৎ করে প্রথমেই সে দেখলো যে একটা ছেলের সাথে সে অনেক বেশি খেলাধুলা করছে আর অনেক হাসি খুশি। তা দেখে তো মার মন তো অনেক খুশি যে আমার মেয়েটা আজ আমি প্রথমেই দেখলাম যে এত হাসি খুশি থাকে, আমার মেয়েটা তো সবসময় কান্নাকাটি করে, আর আমার মেয়েটার শরীরে তো সবসময় অসুখ বিসুখ লেগেই থাকে। তো সেটা দেখে কিন্তু মা খুশিতে অনেক আনন্দ করলো। আর হঠাৎ করে একদিন কি হলো জানো?
সে ঘুমিয়ে শুধু কান্নাকাটি করছিল, মানে দাঁড়াচ্ছিল, শুইছিল, মানে অনেক অশান্তি বোধ করছিল। তখন মাটা ওকে জিজ্ঞেস করলো যে, মা, তোমার কি হয়েছে, আমাকে একটু বুঝাইয়া বলো। তাই বলে সে মেয়েটাকে রাইখা সে চলে গেল। সে চলে গেল ডাক্তারের কাছে। ডাক্তারে যাবার পথ সে আবার চিন্তা করছিল যে আমি হঠাৎ কইরা আমি পায়ে হেঁটে গিয়া আমি ডাক্তারের কাছে কি আমি গিয়া পৌঁছাইতে পারবো, সেটা ভাবি ভাবি সে ডাক্তারের কাছে গিয়া পৌঁছাইয়া পড়লো। তখন সে গিয়া বলল যে, ডাক্তার মশাই, ডাক্তার মশাই, তুমি তাড়াতাড়ি চলে আসো, আমার মেয়েটা খুবই অসুস্থ, না গেলে কিন্তু হবে না। ডাক্তার বলল, আচ্ছা ঠিক আছে, চলো। আর আসলে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ একা একা বিছানায় ছটফট করতে করতে সে মারা গেল। তখন সেই শোকটা আর মা সহ্য করতে পারল না। মা অনেক কান্নাকাটি করে মাও পরে মারা গেল। আসলে অনেক দুঃখজনক একটা গল্প। তো সবাই যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন।